বকেয়া বেতন এবং আটকে থাকা পিএফের এর টাকা প্রদানের দাবিতে আন্দোলনের সামিল হল মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা আন্দোলনের অঙ্গ হিসাবে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সোমবার এদিন আন্দোলনকারী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান তারা কোম্পানির এক প্রতিনিধিকে কাছে পেয়ে তাকে ঘিরে নিজেদের ক্ষোভ বিক্ষোভের কথা জানিয়ে দেন বিক্ষোভকারীদের অভিযোগ তারা এক ঠিকাদারি সংস্থার অধীনে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করেন কিন্তু কাজ করার পরেও গত আড়াই মাস ধরে বেতন পাননি পিএফের টাকা আটকে রাখা হয়েছে বলে অভিযোগ এর প্রতিবাদেই তারা কাজ বন্ধ করে আন্দোলন করছেন বিক্ষোভ দেখাচ্ছেন তাদের একটাই দাবি অবিলম্বে বকেয়া বেতন সহ পিএফ প্রদান করতে হবে আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন ব্যাপারটা হচ্ছে বিগত বেশ কয়েক মাস দেখা যাচ্ছে এখানে যারা যারা সুপারভাইজার যারা ইয়ে আছে কেউ ঠিকঠাক বেতন পাচ্ছে না বেতন পেতে প্রচন্ড দেরি হচ্ছে এবং অক্টোবর মাসের বেতন আজকে ডিসেম্বরের আট তারিখ হয়ে গেল এখন অক্টোবরের মাসের বেতন কেউ পাইনি এবং ষোলো মাস ধরে কারুর ইয়েতে ইপিএফ ঢুকছে না এই নিয়ে আমরা আজকে এখানে আন্দোলন করছি কতজন আছেন আপনারা হ্যাঁ আপনারা কত জন আছে

আমরা আড়াই মাস ধরে বিএফ বেতন হয়নি এবং আমাদের পি এফ আট মাস ধরে পি এফ আটকে আছে এসআই তো মনে হয় কয়েকদিন আগে মেসেজ মনে হয় আসলো এস আই কিন্তু পিএফ আট মাস ধরে বেতন তো আমাদের হচ্ছে না আর আমাদের ঘোষ যে বলছে আমাদেরকে যে তোমাদের বেতন হোক যে না হোক তোমাদের কাজ করতে হবে হ্যাঁ আর তোমাদের কোম্পানির সঙ্গে তোমরা বুঝবা আমরা আমরা বুঝি না ঠিক আছে তা আমরা কার কাছে যাবো কোম্পানির যদি না আসে আমরা যাবোটা কার কাছে